এটা কাশ্মীরি বিফ তিরি কাবাব,
Kashmiri beef, এটা কত করে?
তিরি কাবাব 150 টাকা স্টিক।
150 টাকা প্রতি স্টিক।
মালাই টিক্কা
মালাই টিক্কা কত করে?
এটা 200 টাকা।
কাবাব দেখে মন খুশি হয়ে গেল। এই টোটাল প্যাকেজটা হচ্ছে 1000 টাকা। 1000 টাকা না 999 টাকা? 999 টাকা। কামড়টা আসলে কোন দিকে দিব? এইদিকে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আমাদের মিরপুরেই আছি। আমি মিরপুরের ছেলে এবং এই রেস্টুরেন্টটাও মিরপুরের। এটা হচ্ছে সুলতান কাবাব। দেখেন এই টাইমটা না একটু বৃষ্টি, একটু ঠান্ডা ঠান্ডা একটা ভাইব আছে। তো আমি চাচ্ছি এই টাইমে আসলে আমাদের যে খাবারগুলো পছন্দ ওই খাবারগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন এইখানে অনেক ধরনের কাবাবের অপশন আছে, হ্যাঁ, এবং মিরপুরের মধ্যে কয়েকটা জায়গায়, এই 2-3টা জায়গায় সর্বোচ্চ এই টাইপের কাবাব পাওয়া যায়। সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, সব জায়গায় গেলে আপনি নর্মালি চাপ পাবেন। মিরপুরের অনেক জায়গায় চাপ পাওয়া যায়, কিন্তু এই ধরনের এই যে রেশমি, মালাই, হারিয়ালি, হ্যাঁ, তারপরে হচ্ছে এরকম তান্দুরি টিক্কা ও রেশমি টিক্কা, এই ধরনের বা ফিশ আইটেম, এগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। আমরা আজকে এইখানে সেটাই দেখাবো। আসেন আমরা দেখি ওনাদের কি কি কাবাব আছে। এইটা কি ভাই?
এটা কাশ্মীরি বিফ তিরি কাবাব,
কাশ্মীরি বিফ তিরি, তিরি না তিল্লি?
তিরি কাবাব, হ্যাঁ কাবাব
তিল্লি নাকি বিফ তিরি কাবাব?
তিল্লি না, বিফ তিরি কাবাব।
আচ্ছা, এটা কাশ্মীরি কাবাব। হ্যাঁ, আপনার কাছে কি কি কাবাব আছে আমার একটু বলবেন, একটু দেখাবেন?
অবশ্যই বলবো।
এইটা কি কাবাব?
এটা চিকেন রেশমি কাবাব,
চিকেন রেশমি কাবাব। এগুলো পার স্টিক কত করে?
পার পিস 160 টাকা।
160 টাকা।
এটা চিকেন আরিয়ালি কাবাব,
চিকেন হারিয়ালি কাবাব কত করে পার স্টিক?
এটা 150 টাকা।
150 টাকা। দাম কিন্তু মোটামুটি আমাদের আওতার মধ্যে আছে।
আর হলো বিবি স্টিক
বিফ স্টিক,
170 টাকা।
বিফ স্টিক বা বিফ স্টিক যেটাই বলেন 170 টাকা, 170 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস রিজনেবল মোটামুটি। এরপরে কি আছে? ওইটা কি?
এটা চিকেন তান্দুরি
হ্যাঁ, একটা স্টিক কত?
260 টাকা, পার পিস 130 টাকা।
পুরা একটা স্টিক যদি নেন তাহলে 2 পিস চিকেন পাবেন। 2 পিস চিকেন হচ্ছে 260 টাকা।
260, 260।
ওকে ওকে, এরপরে কি আছে? ওইটা
তারপর আছে চিকেন বডি
চিকেন বটি, এটা কত করে?
150 টাকা স্টিক।
150 টাকা প্রতি স্টিক। এরপরে এইটা কি?
তারপর উইংস আছে আমাদের, জুজি চিকেন উইংস 3 piece 150 টাকা।
চিকেন উইংস 3 পিস, কয় টাকা? 150 টাকা। ওকে, 150 টাকা। আর এইটা কি? এইটা সবচেয়ে সুন্দর লাগছে, ইন্টারেস্টিং দেখতে।
মালাই টিক্কা
মালাই টিক্কা কত করে?
এটা 200 টাকা।
200 টাকা।
সোনালী মুরগি মালাই টিক্কা, এটা কিন্তু সোনালী মুরগি না, আরো আছে, আরো আছে।
আপনার কাছে কি এই দুইটাই আছে? আরো আছে? ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই আইটেম না আরো কোনো আইটেম আছে?
এই যে ফিশ আইটেম আছে,
ফিশ আইটেম আছে। এটা কি ফিশ?
এটা কোরাল ফিশ,
কোরাল। কয় টাকা এই মাছটা কয় টাকা?
এই মাছটা 700 টাকা,
700 টাকা। কতটুকু আছে? 700 গ্রাম।
হ্যাঁ 700 গ্রাম আছে।
700 গ্রাম 700 টাকা। আচ্ছা, আর এমনিতে এইটা কি?
চিকেন কড়াই মাসালা, এটা মাসালা
চিকেন কড়াই মশলা।
চিকেন কড়াই মাসালা 130 টাকা প্লেট।
চিকেন কড়াই মশলা কয় টাকা? 130 টাকা প্লেট।
জি, কাঁকড়া আছে,
আর কিছু আছে না এইগুলাই? ও কাঁকড়া আছে। আচ্ছা, ওই বুঝতে পারছি, ওই ফিশ আইটেম আছে, ওইগুলা দেখানো লাগবে না। কাবাবের মধ্যে আর কিছু নাই না? কি এটা? আচ্ছা, এইখানে কত এটা? 999 টাকা। চিকেন রেশমি কাবাব এক, চিকেন হারিয়ালি কাবাব এক, একটা মানে কি এক স্টিক।
এক স্টিক, এক স্টিক, ফুল এক স্টিক।
চিকেন চাপ মশলা এক, চিকেন বটি এক, তেলাপিয়া মাছের বারবিকিউ এক, আলুর দম এক, নান রুটি 2, লুচি 2, রেশমি পাউডার 2, রায়তা মেয়োনিজ সালাদ। টোটাল হচ্ছে 999 টাকা। এটাতে আমরা কি কি পাবো আর কি কি পাবো না?
তারপরে ওটার ভিতরে আপনি ঘরের ভিতরে খাইলে আরেকটা সুযোগ আছে আমাদের, 5 গ্লাস লেমন মিন্ট ফ্রি।
কি? হ্যাঁ, এইটার সাথে 5 গ্লাস লেমন মিন্ট।
ঘরের ভিতরে আপনি বসে খেলে এটার সাথে একদম ফ্রি।
ও সেই, তোরা তিনজন 3 গ্লাস, আমি একা 2 গ্লাস, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনার এইখানে কি কি আসে নাই? এইখান থেকে কি কি আইটেম আসে নাই?
ওখান থেকে বিফটা আসে না, ওটার ভিতরে চিকেন তান্দুরি
বিফটা আসে নাই, চিকেন তান্দুরি কোনটা? ওই যে ওইটা, হ্যাঁ এইটা আসে নাই, হ্যাঁ।
এটা আসে না,
আর কোনটা আসে নাই?
এটা আসে নাই, এটা আসে নাই, মালাটিক আসে নাই,
এইটা আসে নাই, হ্যাঁ। আর হচ্ছে উইংস আসে নাই।
উইংস আসে নাই।
আচ্ছা, আপনি একটা কাজ করেন, আপনি এই প্লাটার একটা দেন, এই প্লাটারের সাথে আপনি এইটা একটা দেন, আর হচ্ছে এইটা তান্দুরি আসে নাই, তান্দুরি একটা স্টিক দেন, ওইটা আসছে, হ্যাঁ ঠিক আছে, তাইলে আর কিছু লাগবে না, এইগুলাই।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তান্দুরি এক স্টিক এটা আসছে, চিকেন বডি কাবাব আসছে,
কোনটা? এইটা কত করে ভাই? এটা কত করে?
এটা 220 টাকা।
220 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এটা একটা নিউ একটা আইটেম চালু করছি আমি মিরপুরের ভিতরে সর্বপ্রথম, আর কেউ চালু করে নাই।
আচ্ছা আচ্ছা।
এটা কাশ্মীরি স্টাইলে।
ভাইয়ের নাম কি?
আমার নাম আফজাল।
চলেন ভেতরে যাই, বসি। এটা হচ্ছে মিরপুর 6 নম্বরে, হ্যাঁ মিরপুর 6 নম্বর, 6 নম্বর বাজার খুব বিখ্যাত বাজার। ওই বাজারের ঠিক অপোজিটে একটা গলি ঢুকছে, হ্যাঁ এই গলিতেই হচ্ছে গিয়ে সুলতান কাবাব। আমি গুগল ম্যাপের লোকেশন আপনাদের সাথে শেয়ার করব।
কাবাব দেখে মন খুশি হয়ে গেল। দেখেন এই যে প্লাটারটা, এই যে এই প্লাটার, এই পুরা থাল, এখানে আছে হারিয়ালি কাবাব, এটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব, রেশমি কাবাব, আলুর দম, এটা চিকেন কারহাই মশালা বা এরকম কিছু একটা, এইখানে নান আছে দুইটা, এইখানে আছে লুচি, এখানে আছে পরোটা, এরপর আছে 4টা রায়তা এবং 5টা লেমনেড। এই টোটাল প্যাকেজটা হচ্ছে 1000 টাকা। 1000 টাকা না 999 টাকা? 999 টাকা। এইটা আমার মনে হয় মিরপুরের কাবাব হিসাবে মেইন দাম 1500।
ভাই মেইন দাম 1500 টাকা, অফার চলতেছে 999 টাকা।
আচ্ছা,
রেগুলার প্রাইস 1500 টাকা, অফার প্রাইস হচ্ছে 999।
এটার রেগুলার প্রাইস 1500 টাকা, বর্তমানে অফার চলতেছে 999 টাকা। আমরা অফারের সময় চলে আসছি, এটা ভালো হয়েছে। হ্যাঁ, সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে এই থালাটা একটা রাজকীয় থালা মনে হচ্ছে। হ্যাঁ, আর কাবাব দেখলে আমার মন খুশি হয়ে যায়। আচ্ছা, এইটার পরে আসেন এইটা, এই যে এই অর্ধেক চিকেন, এটার দাম 200 টাকা। আর এইখানে আছে হচ্ছে গিয়ে বিফ কাশ্মীরি কাবাব, এইটা 220 টাকা, 220 টাকা। ওকে, তাহলে চলেন শুরু করি। আমরা এইখান থেকে শুরু করব। কি দিয়ে শুরু করা যায়?
আলুর দম দে।
ধ্যাৎ, আলুর দম দিয়ে করেন, আসছে আলুখোর। এই যে এইটা রেশমি, বিসমিল্লাহ। এটা রায়তা দিয়ে খাই। এটা বেশ ভালো, একটু ড্রাই ভিতরে, কিন্তু ঝাল মশলা নাই তেমন একটা। দেখি একটু এটা দিয়ে খাইতে কেমন লাগবে, লুচি দিয়ে। একটু সালাদ নেই এটার সাথে।
মোটামুটি ভালোই। একটু এইটা খাই আসেন। এটা হচ্ছে চিকেন টিক্কা। এটাতে কাবাবের যে নিজস্ব একটা ফ্লেভার আছে সেটা মিসিং। এইটা বেশি মজা, রেশমির চেয়ে চিকেন টিক্কাটা বেশি মজা। এটার মধ্যে কাবাবের ফ্লেভারটাও আছে, একটা জুসি ব্যাপারও আছে। হ্যাঁ, চিকেন বটি কাবাব, সাথে আবার একটু পেঁয়াজ দিছে। এটা খুব ভালো চিকেন বটি কাবাব। অনেকে আবার চিকেন টিক্কাও বলে এটা। হ্যাঁ, চিকেন বটি কাবাব খাইলাম, রেশমি খাইলাম, এবার হারিয়ালিটা খাই। হ্যাঁ, হারিয়ালি এবং রেশমি এই দুইটা বাচ্চাদের খাওয়াইতে পারবেন, ওগুলোর মধ্যে ঝাল নাই। রেশমি হারিয়ালি দুইটাই মোটামুটি ভালো, কিন্তু সবচেয়ে বেশি ভালো কিন্তু এটা আমার কাছে লাগছে। এক একজনের কাছে এক একটা লাগবে, এটা স্বাভাবিক। লুচি আর আলুর দম। আলুর দমটা একের ভাই, আলুর দমটা খুবই মজা হয়েছে। স্কুলের সামনে শুকনা আলুর দম বিক্রি করতো না, কাঠি থাকতো, কাঠি দিয়ে এরকম উঠে উঠে খাইতে হইতো। প্রতি পিস 1 টাকা, 2 টাকা, 5 টাকা এরকম। ওই স্বাদটা পুরোপুরি আছে এটার মধ্যে।
আলুর দমটা ভালো। তাহলে এই চারটা শেষ করলাম, দুইটা বাকি। এইটা
এটা চাপ,
চাপটা না, চাপ না, এটা চিকেন মাসালা কি যেন বললো, চিকেন কারহাই মাসালা, চিকেন চাপ মাসালা।
চিকেন চাপ মাছ।
আচ্ছা দেখি, এটা অনেক বেশি মশলাদার। ও ও এটা সেই, এটার মধ্যে একটা টক, একটা মিষ্টি, একটু ঝাল, এই ফ্লেভারগুলো আছে, পাশাপাশি একটু কাবাবের ফ্লেভার আছে। এটা সেই। আর সাথে যদি একটু এরকম পেঁয়াজ নিয়ে নেন না, তাহলে তো কথাই নেই। ধনিয়া পাতার ফ্লেভারও আছে, কারণ প্রচুর ধনিয়া পাতা উপরে ছিটা দেওয়া আছে। আর বন প্লেট।
এটা বন প্লেট,
এইবার আছে হচ্ছে
তেলাপিয়া,
তেলাপিয়া, কারপিয়া তেলাপিয়া। আজান দিচ্ছে, আজানের পরে আসি, তেলাপিয়াটা ভালো লাগছে, আজানের পরে আসতেছি বাকিটা। আসেন তেলাপিয়াটা একটু খাই। যেই দামে যেই পরিমাণ ওনারা অফার করতেছে, এটার জন্য 10-এ 10 দেওয়া উচিত। 999 টাকায় এইটা, এই যে রায়তা, এই যে এই ইয়াগুলা, এগুলা যদিও নামকাবাস্তা লেমনেড, লেমন মিন্ট, খুব একটা সুবিধার না, হ্যাঁ মুখে নিছিলাম, ভাল লাগে নাই, বাট এইটা 1000 টাকা, 999 টাকা, এটা একটা ভালো প্যাকেজ। ওকে,
মগজ মশলা
মগজ মশলা কয় টাকা এটা? 200 টাকা। এখানে মগজ আছে, এই মগজটা হচ্ছে 200 টাকা। এটা সোনালি, একটু শক্ত, কিন্তু ভেতরটা জুসি এবং জিনিসটা একটু অন্যরকম, ঝাল মশলা ছাড়া একটু র ফ্লেভারের কাবাব। কাবাবিশ ফ্লেভারটা কম, চিকেনের নিজস্ব যে একটা ফ্লেভার আছে ওইটা বেশি।
আর ভেতরটা দেখেন কিরকম জুস, ভালো লাগছে। একটু বিফ কাবাব খাই। আচ্ছা, এইটা আবার আসছে, এটা আমরা অর্ডার করি নাই, কিন্তু এটা ওনাদের পক্ষ থেকে সম্ভবত আমাদের এখানে দেয়া হচ্ছে। এটা হচ্ছে ব্রেইন, বিফ ব্রেইন, গরুর মগজ, এটা 200 টাকা। হ্যাঁ, এটা আমরা শেষে একটু খেয়ে দেখব, তার আগে আমরা যেগুলো নিচ্ছি ওগুলো খাই। এটা হচ্ছে কাশ্মীরি বিফ কাবাব, শক্ত কিন্তু জিনিসটা। কাবাবের ফ্লেভার তো ভিতরে আছে, কিন্তু জিনিসটা একটু শক্ত। আমার মনে হয় এই কাবাবটা শক্তই খায়। সাধারণত আমরা অনেক সময় বাসায় শিক কাবাব বানাইতে যাই না, মশলা টশলা সব ঠিক থাকে, কিন্তু কাবাবের ভিতরে যে একটা সফটনেস ওইটা আসে না। এটা তাই, এটার মধ্যে সেই সফটনেসটা আসে নাই। ধর, যদি শক্ত না হইতো তাহলে স্বাদের দিক দিয়ে সবচেয়ে ভালো এটা হইতো। এটা আমরা নিলাম 130 টাকা দিয়ে। এটা চিকেন তন্দুরি। দেখি কামড়টা আসলে কোন দিকে দিব, এইদিকে। এইটা আর এইটা একই, শুধু শেপ আলাদা। আর এটার মধ্যে জুসিনেস একটু বেশি আছে, কারণ এটা লেগ পিস। এরপরে আমরা কি খাবো? মগজটা খাই। আসেন, 200 টাকার মগজ। হ্যাঁ, ভালোই কিন্তু দিছে 200 টাকায়, খারাপ না। এটা অস্থির। এটা এই জায়গায় সবচেয়ে মজার আইটেম, যদিও এভাবে একটু তেল পড়তে পারে। এটা মগজ লাভারদের জন্য এটা একটা মাস্টারি আইটেম।
আমি সুলতান কাবাবে কিচ্ছু খাইতে চাই না, শুধু মগজ খাইতে চাই। মগজটা এত মজা, মুখে দিবেন আর গলে যাবে, মুখে দিবেন আর গলে যাবে। তাহলে ওভারঅল সুলতান কাবাবের রিভিউ কিন্তু বেশ পজিটিভ। আপনারা এখানে আসবেন মিরপুর 6 নম্বর, এসে এখানে খাবেন, কমেন্টস করবেন, যারা অলরেডি খাইছেন তারা জানাবেন কেমন লাগে আপনাদের মিরপুর 6 নম্বরের এই সুলতান কাবাব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।